আজ ডিনার করতে বসে হলো একটা উপরি পাওনা। কিভাবে হলো? তো আজ ছিল থার্সডে আর আমাদের ভেজ ডে যেহেতু, তাই আজকে বানিয়েছিলাম ত্রিকোণা পরোটা, সাদা আলুর চচ্চড়ি আর বানিয়েছিলাম বেগুন ভাজা। এই বেগুনটা ফ্রম নর্থ বেঙ্গল, আমাকে একজন গিফট করেছে। খেতে বসছি জাস্ট এরকম টাইমে অন্য একজন কাছের মানুষ আমাকে দিয়ে গেল বাটি ভর্তি খাস্তা কচুরি, যেটা ছিল ডালের, আর ছিল আলু মটরের তরকারি আর খাট্টা মিঠা চাটনি। ভীষণ সুন্দর খেতে ছিল প্রত্যেকটা আইটেমই, আর খাওয়াটা আজকে জাস্ট জমে গেল। আমার প্ল্যাটারটা আমি সুন্দর করে সাজিয়ে নিচ্ছি, তো তোমরাও বলো এই প্ল্যাটারটা তোমরা কে কে পছন্দ করো। আর আজ যেহেতু নিরামিষ ছিল, তো নিরামিষ দিনে এর থেকে ভালো প্ল্যাটার আর হতেই পারে না ডিনারের জন্য। যেহেতু শীতটা ভীষণ জাঁকিয়ে পড়ছে আর ঠান্ডা যায় যায় করে তো যাচ্ছেই না, তো শীতের রাতে এরকম গরম গরম ধোঁয়া ওঠা খাবার খেতে কিন্তু দারুণ লাগে। তো আমার তো আজকে ডিনারটা জাস্ট জমে গেল। আর তোমরা কে কোন খাবারটা খেতে সব থেকে বেশি ভালোবাসো আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো।